পুজো এসে গেছে, কাছে দূরে তাই তো সব বাঙালিরা সেজে উঠেছে পুজোর সাজে। আসুন পুজোর এই কটা দিন আমরা সবাই মেতে উঠি খুব আনন্দে, সবাই মিলে মিশে, সব ধর্ম জাতি সব মানুষ, কোনো ভেদাভেদ যেন না থাকে, এক জাতি এক প্রাণ একতা। পূজারিনীর একটা খুব ছোট্ট আর ভালো লাগা অংশ সবার সাথে শেয়ার করে নিই তাহলে। নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদ নখ কণা তাঁর। স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারই উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার। সন্ধ্যাবেলায় শুচিবাস পরি রাজবধূ রাজবালা আসিতেন ফুল সাজায় ডালায়, স্তূপ পদমূলে সোনার থালায় আপনার হাতে দিতেন জ্বালায় কনক প্রদীপ মালা। সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল সলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। পুজোর দিনগুলো সবার ভীষণ ভীষণ ভালো কাটুক। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে। নমস্কার।